কাঠুরে এবং জলপরীর গল্প। সে অনেক দিন আগে নদীর পাড়ে একটি জঙ্গল ছিল। জঙ্গলের ওপারে একটি গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত একজন সৎ কাঠুরিয়া। সে প্রত্যেক দিন কাঠ কাটতে জঙ্গলের ভিতরে যেত। একদিন কাঠ কাটতে গিয়ে তার কুঠোরটি নদীতে পড়ে গেল। সে খুব চিন্তিত হলো এবং বসে বসে কান্না করতে লাগলো। হঠাৎ করে দেখতে পেল এক জলপরী একটি সোনার কুঠোর হাতে নিয়ে উপরে তুলে আসলো এবং বলল, এই নাও কাঠুরিয়া, এই তোমার কুঠোর, আর কেঁদো না। তখন কাঠুরে ভালোভাবে যাচাই বাছাই করে দেখলো এবং সে বলল, এটি আমার কুঠোর না। পরবর্তীতে জলপরী আবার পানিতে হারিয়ে গেল এবং একটি রূপোর কুঠোর নিয়ে চলে আসলো। এসে বলল, এই নাও কাঠুরে, এটা তোমার কুঠোর। ঠিক আগের মতো করে কাঠুরে কুঠারটি দেখলো এবং বলল যে না, এটাও তার কুঠোর না। তখন জলপরী আবার পানিতে ডুব দিল। অনেক সময় পর কাঠুরের সেই কুঠোরটি হাতে নিয়ে জলপরী উপরে চলে আসলো এবং বলল, এই নাও কাঠুরে, এটাই তোমার কুঠোর। তখন কাঠুরে ভালোভাবে দেখে যাচাই বাছাই করে বলল, হ্যাঁ, এটাই আমার কুঠোর। তখন জলপরী আবার পানিতে ডুব দিল। ডুব দিয়ে তিনটি কুঠোর, সোনার কুঠোর, রূপোর কুঠোর এবং তার আসল কুঠোর কাঠুরের কাছে দিয়ে দিলেন এবং কাঠুরের সততার কাছে জলপরী মুগ্ধ হলেন। এক বছর যেতে না যেতে কাঠুরে তার বউয়ের সাথে তুমুল ঝগড়া হলো। ঝগড়া করতে করতে কাঠুরে এবং কাঠুরের বউ সেই নদীর পাড়ে চলে এলো। হঠাৎ পা পিছলে কাঠুরের বউ নদীর পানিতে পড়ে গেল। তখন কাঠুরে আবার চিন্তিত এবং সে অনেক দুঃখ প্রকাশ করলো। হঠাৎ করে দেখলো জলপরী একটি রাজার কন্যা কোলে করে নিয়ে এসে বলল, এই নাও কাঠুরে, এটাই তোমার বউ। তখন কাঠুরে কোনো চিন্তা ভাবনা ছাড়াই বলল, হ্যাঁ, এটাই আমার বউ। রাজকন্যাকে দেখে কাঠুরে বলল, হ্যাঁ, এটাই আমার বউ। তখন জলপরী বলল, কিরে কাঠুরে, তোমার সততা থেকে কি তুমি দূরে সরে গেছো?
এটা তো রাজকন্যা, এটা তো তোমার বউ না, তুমি কেন বললে এটা আমার বউ? তখন কাঠুরে বলল, আমি কি আগের কথা ভুলে গেছি? আমি যদি বলি এটা আমার বউ না, তখন তুমি কি করবা? পানিতে আবার ডুব দিবা, গিয়া আর একটা হয়তো সুন্দরী একটা মেয়ে তুলে বলবা এটা তোমার বউ, আমি বলবো না। পরে ডুব দিয়ে আবার আমার বউকে তুলে এনে বলবা এটা তোমার বউ, তখন আমি বলবো হ্যাঁ। তখন তুমি পরবর্তীতে আবার ডুব দিয়ে তিনটে বউ আমাকে ধরিয়ে দেবা। আমি তো এটা চাই না, আমি এই একটা বউকে নিয়েই সন্তুষ্ট থাকতে চাই, আমার দরকার নাই এতগুলো বউয়ের। তখন জলপরী কাঠুরের কথায় আরও বেশি মুগ্ধ হলেন এবং নিজেই কাঠুরের সাথে বিয়ে করে কাঠুরের সেই ছোট্ট ঘরে চলে গেলেন।